আমি সকালবেলায় এইদিকে হাঁটতে আসি, প্রতিদিন আসি। কাল সন্ধেবেলায় আমি এই ভুঁইয়ে সব আমি চারপাশ ঘুরে যাই, আমি একবার করে আসি ভুঁই পানে। তা সকালবেলায় এসে দেখি আমার ভুঁইয়ের কলা কাটা। তা আমি প্রথমে এসে বলছি আমার ভুঁইয়ের কলা কাটা কী ব্যাপার, আমি তো কারোর সাথে অন্যায় বিরোধ কিছু নেই। এসে দেখছি আমার ভুঁইয়ের কলা কাটা। ভুঁইয়ে এসে দেখি মাথা ঘুরে গেছে। আমি এই পরের জমি বারো হাজার টাকা কন্ট্রাক্ট নিয়ে এই জমিটা চাষ করেছি, আর এমনি ধার দেনা করি বিরাট টাকা ধার করে আমি এই জমিটাকে ফসলটা ফলেছি। প্রতিটা গাছে কান্দি, এই কান্দিরিতে আমি আশা আছে যে এই কান্দিটা আমি বিক্রি করবো ফাল্গুন মাস মানে, তাহলে কিছু পয়সা আসবে আমার, সেই পয়সাতে দেনা শোধ হবে, আমার ফ্যামিলি চলবে ঠিকঠাক করি। এইভাবে এই কলাটা খুব কষ্টের ওপর চাষ করেছি। আমার বাড়িতে ছটা অপরশি, সব আমার ওপরে চালাইতে হয়। আমি গরিব মানুষ, আমার এক কাঠা সয় সম্পদ কিচ্ছু নেই। নিক্ষণ এই মানে নিজের দেহের ওপর খাটনি করে এই চাষটা করেছি।
কতটুকু জমি হবে
জমিটা আমার বাইশ কাঠা জমি।
টোটালটা কেটেছে?
হ্যাঁ, টোটালটা বলতে আপনার অর্ধেকটা কেটে দিয়েছে।
ক্ষতির পরিমাণ কতটা হতে পারে?
ক্ষতির পরিমাণ মোটামুটি আপনার বারো কাঠা।
আপনার কারোর উপর সন্দেহ কি যাচ্ছে যে?
সন্দেহ এখন আমরা সেরাম সন্দেহ কারোর উপরে এখন হয়নি। তবে কেজিতে যাই আমি একটা পার্টি করতাম তৃণমূল, তৃণমূল পার্টির বিরুদ্ধে সে বিজেপি যখন ঢুকেছি তখন এইভাবে আমার ক্ষতিটা হয়েছে যে তৃণমূল পার্টিতে সেজন্য আবার ঘুরে আসে।
আচ্ছা, এই যে মাঠটা কোথায় এটা?
এই মাঠটা হচ্ছে জিতপুর ফুলপাড়ার মধ্যে আছে, জিতপুর ভেড়াবাদলা মাঠ।
আপনার নাম?
আমার নাম বিকাশ বিশ্বাস, বাড়ি জিতপুরে।
বাড়ি? আপনি কি থানায় যাবেন এই বিষয়ে অভিযোগ জানাতে?
হ্যাঁ, আমি এই বিষয়ে থানায় যাব, থানায় এই বিষয় নিয়ে যেতে হবে, আমাকে ইনকোয়ারি করবি, এখানে আসবি। আমি চাই যে আমি খুব গরিব মানুষ, যে এর সঠিক বিচারটা যেন করে। আর আমি এই যে ক্ষতি, গরিব মানুষটার এত বড় ক্ষতিটা হয়ে গেল, তাহলে কী করি এই ভাগ শোধ করবো? আর কীভাবে আমি এই যে দিনা করেছি, এই দিনাটা কীভাবে আমি শোধ করবো? আমার তার কিছু করার নেই তাছাড়া।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।